এই মিয়া, এই কি কাশেম কাকার মেয়ের সাথে প্রেম করো না? করো। তোমার পকেটে ভাঙতে চাও কাশেম কাকার মেয়ে শেফালির পিছনে, কিন্তু কাশেম কাকা ওই তো শেফালির তোমার হাতে দিত না, না কোনোদিনও দিত না। কাশেম কাকা তো চিন্তা ভাবনা করতেছে সরকারি চাকরিজীবী পর্যন্ত, আর তুমি তো একটা বেকার পোলা। তুমি এখন পর্যন্ত ওই বাপের পকেটে টেনে চলো, তুমি এখন পর্যন্ত স্কুলে যাওয়ার আগে ওই মার কাছে বিশটা টাকা চাও। আর কাশেম কাকা তার মেয়ে শেফালির নিয়ে কি চিন্তা ভাবনা করতেছে জানো? ওই যে সরকারি চাকরিজীবী আসলেই মনে করো যে মেয়েটা টান দে তার হাতে দিয়ে দিব, আর তুমি মনে করো তাই তো তারে ভুলতে আমি নেশার নৌকা বাই, প্রতি রাইতে নেশার নৌকায় চাঁদের দেশে যাই। তোমার অবস্থা ওই তাই, বুঝছো? কাশেম কাকা শেফালির তোমার হাতে দিত না। যদি সরকারি চাকরিজীবী তুমি হইতে পারো তাইলে চিন্তা ভাবনা করা যাইতে পারে, কিন্তু তুমি তো এখন বেকার। বেকার অবস্থায় তুমি কাশেম কাকার মেয়ের শেফালির পিছনে ঘুরতে চাও, তুমি পাইবে সরকারি চাকরিজীবী মামার বাড়ি আবদার, হ্যাঁ জীবনও পাইতো না। এখন তোমার জীবনটা হইব পরে পথে পথে ওই কাশেম কাকার মেয়ে দেখবে যে তোমার পরে কয়ে গেছে আমারে জান তুমি আমার ভুলে যাও, আমার আমার ক্ষম আমাকে ক্ষমা করে দিও, আমি তোমার সাথে আর থাকতে পারতেছি না। আমার আব্বা কাশেম, আমার আব্বা কাশেম আমার অন্য একটা যে সরকারি চাকরিজীবী পায়া আমার দিয়ে দিতেছে, আমাকে ক্ষমা করে দিও। পরে তুমি ওই যে নেশার নৌকা পাই। এটা হচ্ছে বাস্তব কথা। কইলে তো খারাপ লাগবো, ভাল লাগবো না। এখন তো পিরিত জমিয়া ক্ষীর, তোমার প্রেম জমিয়া ক্ষীর, হ্যাঁ মেয়া তোমার এস এম এস দিতেছে, মেয়ার তো কাম নাই মিয়া, ওর জন্য ওই সরকারি চাকরিজীবী বসে রয়েছে, আর তুমি বেকার। এখন পর্যন্ত বাপের পকেট থেকে বিশ টাকা নিয়ে চলো। তুমি কোনো বন্ধু বান্ধবের কাছে ঘুরতে গেলে তোমার বাপের কাছে একশো টাকা চাউন লাগে, তুমি অন্তরি ওই ওই কাশেম কাকার মেয়ে শেফালি নিয়ে স্বপ্ন দেখো, হ্যাঁ এইটা হইতো না কোনোদিন। বাস্তব আর সত্য কথা কইতেছি, এই লাইন থেকে বাইরে এসে নিজের নিয়ে চিন্তা ভাবনা করো, ভালো কিছু করে পারবে। হ্যাঁ।